মূল বিষয়টা হলো, যত কিছু আলোচনা হলো, সমস্ত আলোচনার মূল জ্ঞান হলো, আমি আল্লাহ যেটা আমার জন্য সবচেয়ে বড় রহমত হিসেবে পাঠিয়েছেন আমার হেদায়েতের জন্য, কোরআন শরীফ, সেটা আমি পড়ি না। কথাটা বুঝে আসছে? পাঠিয়েছে কার জন্য? আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য। আমার জন্য যে জিনিসটা আনলো, যে জিনিসটা আসলো, সেটা যদি আমি নাই পড়ি, দুইটা তিনটা সূরা ওইরা সময় দিয়ে তুলে রাখি, এটার জন্য তো আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেন না। আল্লাহ বলেছেন ওয়া কিতাবু মুবিন, বরকতময় কিতাব, যে কিতাবের একটা অক্ষর পড়লে, একটা অক্ষর তেলাওয়াত করলে আমি 10টা নেকি তোমার আমলনামায় দান করি। যতদিন পর্যন্ত মুসলমান জাতি কোরআন শরীফ পড়বে না, কোরআন শরীফের অর্থ জানবে না, কোরআন শরীফ আল্লাহ পাক কি করতে বলেছেন সেই সম্বন্ধে জ্ঞান সঠিকভাবে হবে না, ততদিন পর্যন্ত এই যে এতক্ষণ বলে গেছে ধোঁকা খেতে থাকবে। সমস্ত কোরআন শরীফের তো কথা, বাইরের কিছু তো নাই। আল্লাহ পাক বলেছেন হেদায়েতের জন্য কোরআন শরীফ দান করেছে। এখন প্রত্যেক মুসলমানের উপরে ফরজ হলো কোরআন শরীফ শেখা। আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা সব জানি, যেমন নামাজ ফরজ, এটা আমরা জানি না? কোন মুসলমান আছে কথাটা জানেন? আমার বলে জানি। নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এটাও জানি। কোনো ভুল আছে জানার মধ্যে? নামাজ পড়লে জান্নাতে যাব, এটাও জানি, কিন্তু এটা ভুল। নামাজ না পড়লে জাহান্নামে যাব, এটা ঠিক। আর নামাজ পড়লে জান্নাতে যাবো, এই ওয়াজ আল্লাহ কোরআনে করে নাই। কথাটা বুঝে আসছে? এটা মানুষকে আকৃষ্ট করার জন্য, মানুষকে কোরআন শরীফের দিকে, নামাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য আল্লাহ ওলামাগণ এই কথাটা বলে থাকে। আসল মূল কথাটা হলো, শুরুতে কথাটা বলেছে, আমার জন্য প্রথম শর্ত হলো আমাকে ইমানদার হতে হবে। ইমান নাই তো কিছুই নাই। প্রথম হলো ইমান হতে হবে, ইমানদার। দ্বিতীয় হলো আমাকে মুমিন হতে হবে।
কথাটা বুঝে আসছে? আল্লাহ যত খাস নিয়ামত, এমনি আল্লাহ যে বলেছেন এত রহমান ও রহিম দয়াল, যে নামাজ পড়ে তারও খাওয়ায়, যে নামাজ না পড়ে তারও খাওয়ায়, কারণ তিনি তো রাজ্জাক, রিজিকের মালিক। কথাটা বুঝে আসছে? যে নামাজ না পড়ে তাকেও সম্পদ দেয়, যে নামাজ পড়ে তাকেও সম্পদ দেয়। আম ভাবে, এটা আম দুনিয়াবি, আম ভাবে আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টি জগৎকে তার রহমত থেকে বঞ্চিত করেন না। এত রহমান রহিম, এত দয়াল, পরে দাও, বসে থাকে এটা নিয়ে। কথা তো বুঝে আসছে? এত রহমান রহিম আম ভাবে, তার একটা রহমত তিনি সবাইকে দিয়ে দেন, মুসলমান ও মুসলমান, ভালো খারাপ সবার জন্য রয়েছে। সেটা হলো জীবন ধারণের জন্য যা দরকার আল্লাহ পাক, কারণ তিনি মালিক, তিনি বান্দা সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, তিনি তার একটা নাম হলো রাজ্জাক, সবাইকে রিজিক দিয়ে দেন, সুবহানাল্লাহ। কিন্তু তার খাস রহমত তিনি একমাত্র মুমিনদেরকে, ইমানদার মুমিনদেরকে দান করেন, মানে সুবহানাল্লাহ। মুসলমানকে দুই দুটো ভাগ করেছেন, মুমিন মুসলমান, মুনাফিক মুসলমান। আল্লাহ কিন্তু এই দুটাই বলেছেন, আমার নবীজি এই দুটাই বলেছেন। বাদ বাকি যে আলোচনা, এই সুন্নি, ওয়াহাবি, আলেজি, খারেজি, এগুলো সব মানুষের বানানো, এটা কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা আমাদের বানানো, বিভিন্ন দল উপভুক্ত করা। শব্দটা হলো মুমিন, মুমিন হতে হবে। কথাটা বুঝে আসছে? ইমানদার হতে হবে এবং মুমিন হতে হবে। ইমানের ব্যাখ্যা তো এতক্ষণ মেহতা বাবা দিয়েই গেছেন, সে আলোচনায় আমি যাব না। সূরা বাকারাতে রব্বুল আলামিন ইমানের জন্য কি কি শর্ত সেটা তিনি বলে দিয়েছেন। আর কোরআন পড়ি না তো জানবো কেমনে? এখন মুশকিল হলো আমি জানি না। এখন ইউটিউব মৌলানা বাইরেছে, ইউটিউব মৌলানা কই আমি এটা নেই, এক মৌলানা কইব এটা জায়েজ, আরেক মৌলানা কইব এটা হারাম, বেজালটা বুঝে লিয়ে। আরেকজন মৌলানা কইলে কাজের মধ্যে যে এলাম নাই, কইল যে এটা করলেও পারেন না করলেও পারেন, কোনো ক্ষতি নাই, মাঝে মিয়া মাঝামাঝি, এটা কোনো ক্ষতি হইল না। কারণ আপনি মানবেন কোনটা? আর আপনি যদি কোরআন শরীফ পড়েন, আপনি যদি কোরআন শরীফ অর্থ বুঝেন, আপনি যদি কোরআন শরীফ তাফসীর পড়েন, কেউ আপনাকে ভুল বোঝাতে পারবে?
এখন আপনাদেরকে বললে বলবো, বাবা লেখাপড়া জানি না, পড়তাম পারি না। আপনি টাকা চিনেন, পয়সা চিনেন, জায়গা চিনেন, জমিন চিনেন, ভালো খাওয়া চিনেন, লবণ হয়েছে না না হয়েছে সেটা বুঝেন, বিয়ে করার সময় সুন্দর মেয়ে দেখে বিয়ে করবেন, তাই না? শ্বশুর বাড়ি থেকে কি দিল না দিল সব হিসাব বুঝেন। খালি কোরআন পড়ার সময় আপনার বুঝেন না, পারেন না। এটা হলো শয়তানের ধোঁকা। এইটাই তো সবার আগে আপনাকে জানতে হবে। আল্লাহ যে হেদায়েত করেছেন, আল্লাহ যে আমাকে সবকিছু হুকুম করেছেন, আমি জানি না বলেই তো কথাগুলি বলতেছি, তাই না? আল্লাহ পাক বলেছে সূরা মুনাফিকুন, এই কথা বলুন এখানে, সূরা মুনাফিকুন আল্লাহ পাক বলছেন, হে আমার নবী, একদল মুসলমান তারা আপনার সামনে এসে বলবে, ইয়া আল্লাহ রসুল, আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহ রসুল। কথাটা কত মারাত্মক খেয়াল করবেন, সূরা মুনাফিকুনটা পড়েন। একদল মানুষ আপনার কাছে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিতেছি আপনি আল্লাহর রসুল। আল্লাহ অন্তর্যামী কিনা আছে না? এখানে বসে কে ক্যামেরা গালি দিতেছে আমি তো শুনতেছি না, কিন্তু আল্লাহ জানে কিনা, গুনাহ হবে কিনা? আল্লাহ অন্তর্যামী। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ কসম করে বলছি, এরা মিথ্যাবাদী, এরা আপনাকে মুখে স্বীকৃতি দিয়েছে, অন্তর থেকে স্বীকৃতি দেয় না, এরা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। মুনাফিকের শর্তের সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নাই। বেকেই মানে আল্লাহ, হিন্দু মানে খ্রিস্টান মানে আল্লাহ হিসেবে না মানলে তারা অন্য নামে মানে, সৃষ্টিকর্তা তারা মানে। একজন আছে যিনি আমাদের বানিয়েছে। কিন্তু মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনাকে মুখে স্বীকৃতি দিয়েছে, আপনার সামনে মিথ্যা কথা বলছে আর কি, কিন্তু এরা অন্তর থেকে আপনাকে স্বীকৃতি দেয় না, এরা মুনাফিক পরিষ্কার। আপনি যদি কোরআন শরীফ পড়তেন তাহলে এই কথাটা আপনার আর বলার দরকার আছে? ওই যে বলতেছে রসুলের মানলেও চলবে, না মানলেও চলবে, এই কথাটা আসবে? হরেক রকমের আমাদের মধ্যে এখন বিভক্তি চলে এসেছে। মুমিন হতে হবে, এটা হলো পূর্ব শর্ত। ইমানদার মুমিন মুসলমান হলে আল্লাহর জন্য আপনার সমস্ত রহমতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতও আপনার, রহমতও আপনার, সব ভালো, রহমতের ফেরেশতা সব কিছু আপনার জন্য। আর মুমিন হওয়ার প্রথম শর্তই হলো আপনাকে সালাত বা নামাজ পড়তে হবে। বুঝাইতে পারছি কথাটা?
নামাজ পড়লে বেহেশতে যাব, এটা যদি মাথার মধ্যে ঢুকাইয়া নেন, তাহলে নামাজে দাঁড়াইয়া সবসময় জান্নাতের চিন্তা আপনার মাথায় ঘুরবে, ঠিক কিনা? আর জান্নাতের নিয়তে নামাজ পড়া হারাম। কথা বুঝাইতে পারছি? নামাজের শর্ত হলো নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহর নিয়তে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর খুশির জন্য। বলুন সুবহানাল্লাহ। আপনি জান্নাতের জন্য কাঁদবেন কেন? মুমিন তো জান্নাতের জন্য কাঁদবে না, জান্নাত মুমিনের জন্য কাঁদবে। আল্লাহ, তুমি আমার এত সুন্দর জান্নাত বানাই রাখছো, তোমার মুমিন এসে কদম আমার জমিনে কদম ফেলাবে, আল্লাহ তোমার মুমিনকে তাড়াতাড়ি আমার কাছে পাঠাও। এখন ঘটনা হয়ে গেছে উল্টা, জান্নাত কাঁদবে আপনার জন্য, এখন আপনি কাঁদেন জান্নাতের জন্য। আল্লাহর জন্য কেউ কাঁদে না, নবীর জন্য কেউ কাঁদে। ওই যে শয়তানের ধোকায় ফেলাইছি, নামাজ পড়াচ্ছে, রোজা রাখাচ্ছে, আর জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, কারণ আপনার নিয়তেই ভুল।